Obstetrics, what is obstetrics? Deals with pregnancy and its complication. গর্ভ অবস্থা এবং গর্ভ অবস্থার কারণে যে সমস্ত সমস্যা হয়ে থাকে এটাকে আমরা বলি অবস্টেট্রিক্স। আচ্ছা, এখন আসি কি গর্ভাবস্থায় কি কি সমস্যা হয়ে থাকে। Pre eclampsia, eclampsia. Pre eclampsia মানে কি? When pregnancy is complicated hypertension and proteinuria, it is called pre-eclampsia. গর্ভাবস্থায় যখন উচ্চ রক্তচাপ এবং প্রস্রাবের সাথে প্রোটিন যাবে তখন তাকে আমরা বলি প্রি এক্লাম্পসিয়া। এক্লাম্পসিয়া কি? When pre-eclampsia is complicated by seizure or convulsion disorder. যখন প্রি এক্লাম্পসিয়ার সাথে কি থাকবে? খিঁচুনি থাকবে, উচ্চ রক্তচাপ, প্রোটিনিউরিয়া এবং খিঁচুনি থাকবে, তখন তাকে আমরা বলি এক্লাম্পসিয়া। এবার আসি আমরা জিডিএম, জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস। গর্ভাবস্থায় যদি কি থাকে, ডায়াবেটিস হয় থাকে। তারপর হচ্ছে প্লাসেন্টা প্রিভিয়া, ডেলিভারির আগে কি প্লাসেন্টা বের হয়ে যাওয়া। হাইপার ইমিসিস গ্র্যাভিডারাম, হাইপার শব্দ হচ্ছে বেশি, ইমিসিস মানে বমি। গর্ভ অবস্থায় যখন অতিরিক্ত বমি হয় তখন তাকে বলে hyperemesis gravidarum. Ectopic pregnancy, ectopic pregnancy মানে ইউটেরাসের বাইরে যদি প্রেগন্যান্সি হয় থাকে তখন সেটাকে বলে ইকটোপিক প্রেগন্যান্সি। এটা অনেক সময় ফ্যালোপিয়ান টিউবের মধ্যে প্রেগন্যান্সি হয় থাকে। ইন্ট্রাইউটেরাইন গ্রোথ রিটার্ডেশন আইইউজিআর, গর্ভাবস্থায় বাচ্চা যতটুকু বৃদ্ধি পাওয়ার কথা সেই তুলনায় কম বৃদ্ধি পেলে সেটাকে বলে আইইউজিআর। পিপিএইচ, পোস্টপার্টাম হেমোরেজ, দেখা যাচ্ছে বাচ্চা ডেলিভারি প্রসব হওয়ার পরে যদি অতিরিক্ত ব্লিডিং রক্তপাত হয় তাকে বলে পিপিএইচ। সেটাকে আমরা বলি, আরেকটা শব্দ আছে পিপিপিএইচ, প্রাইমারি পোস্টপার্টাম হেমোরেজ। তারপর আছে পারপেরিয়াল সেপসিস। পারপেরিয়াল সেপসিস হচ্ছে বাচ্চা প্রসব হওয়ার বা অ্যাবর্শন হওয়ার যদি ছয় সপ্তাহের ভিতরে কি জ্বর থাকে এবং জ্বরের সাথে ইনফেকশন থাকে তখন তাকে বলে পারপেরিয়াল সেপসিস। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।